রক্ত আলোর মদে মাতাল করে আর খেলার গুচ্ছ করে উচ্ছ্বসিত উচ্চে তুলে নাচা, আয় দুরন্ত, আয় রে আমার কাঁচা। সে একাদশ শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের নবীন-বরণ অনুষ্ঠানে আপনার আজকের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ স্যার, মাননীয় চেয়ারম্যান, মান উন্নয়নের এক নিবেদিত প্রাণ, দিক নির্দেশক। অনুষ্ঠানে প্রথমে শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ স্যারকে গার্ড অব অনার প্রদান করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। শেরপুর সরকারি মহিলা কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই মর্যাদাপূর্ণ অনুষ্ঠানে মাননীয় প্রধান অতিথিকে গার্ড অব অনার প্রদান করছে।
আসসালামু আলাইকুম স্যার। গার্ড পূর্ণ বিরতি করার জন্য আপনার অনুমতি পাচ্ছি স্যার। স্যার। স্যার।
শেরপুর সরকারি মহিলা কলেজ কর্তৃক আয়োজিত 2025-26 শিক্ষাবর্ষ একাদশ শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের নবীন-বরণ অনুষ্ঠানে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের প্রধান অতিথি ওদের ঘরের দেওয়াল, ওই যে প্রদীপ, ওই যে পরম পাতা, চক্ষু কর্ণ দুইটি ডানায় ঢাকা, জোয়ার জল উঠছে প্রবল ঢেউ,
ক্যাডেট কর্পোরাল রিয়াউন আক্তার, শেরপুর সরকারি মহিলা কলেজ বিএসসি প্লাটুন স্যার। আসসালামু আলাইকুম স্যার। ক্যাডেট ঝিনুক, শেরপুর সরকারি মহিলা কলেজ বিএনসিসি প্লাটুন স্যার।
চমকে ওরা চায় মাটির ছেলে, মাটির গার্ড অব অনার প্রদান করছে।
আসসালামু আলাইকুম স্যার। ক্যাডেট টিটু, শেরপুর সরকারি মহিলা কলেজ বিএনসিসি প্লাটুন স্যার। আসসালামু আলাইকুম স্যার। ক্যাডেট সার্জেন্ট বাবলা, শেরপুর সরকারি মহিলা কলেজ বিএনসিসি প্লাটুন স্যার।
আমরা তার উত্তরোত্তর সফলতা কামনা করছি।
ম্যান আমাদের মাঝে আরও উপস্থিত আছেন শেরপুর সরকারি কলেজের উপাধ্যক্ষ বিভাগের বিভাগীয় প্রধান প্রফেসর শিবশঙ্কর কারুয়া স্যার, শেরপুর সরকারি কলেজের শিক্ষক পরিষদের নব আনন্দে জাগো আজ এ নব রবির কিরণে, শুভ্র সুন্দর প্রীতি উজ্জ্বল নির্মল জীবনে।
শেষের ভাগ্যের ভালোই বসছে।
ফুলের শুভেচ্ছায় সিক্ত হচ্ছে আমাদের নবীন শিক্ষার্থীবৃন্দ।